চোখের দৃষ্টি লাগবে।
ও মাই গড, সুপারস্টার শাকিব খানের 2 সেকেন্ডের ছবির ক্লিপ দিয়ে তুফানের পুরো নেট দুনিয়ায় তুফান লাগিয়ে দিল। মনে হচ্ছে যে নেট দুনিয়ায় তুমুল একটা তুফান হওয়া শুরু হয়ে গিয়েছে। 2 সেকেন্ডের ক্লিপ একদম সবাই মিলে এত সমালোচনা করছে। কেউ কেউ বলছে ওরে রায়হান রাফি তুমি কি করলা এটা। শাকিব খানের অভিনয় তো কোনো তুলনা না, এ যেন আমাদের অন্য এক শাকিব খান, তার একদম অভিনয় ক্যারেক্টার একদম সবকিছু ভিন্ন ভিন্ন স্টাইলে। এবার মনে হচ্ছে আমাদের বাংলাদেশে অন্যরকম কিছু একটা হতে যাচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রি চলচ্চিত্র ছবির ভিতরে। বরাবরের মতো সুপারস্টার শাকিব খান প্রত্যেক ঈদে একটা না একটা হিট ছবি দেয়, এইবার দিল পুরাই ধামাকা মার্কা একটা ছবি। আর মাত্র দুদিন পরে দেখা যাবে প্রত্যেক হলে সুপারস্টার শাকিব খানের তুফান মুভি, মানে একদম তুফান বয়ে যাবে প্রত্যেকটা হলে, যা বোঝা যাচ্ছে এই 2 সেকেন্ডের ক্লিপ দেখে। তবে ভিউয়ার্স যে যাই করুন, তুফান ছবিটা অবশ্যই একটু হলে গিয়ে দেখবেন, কারণ এই ছবিটা পুরো একটু অন্য রূপ, অন্য স্টাইল, অন্য ভিন্ন ধরনের একটা ছবি হতে যাচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রে। আমরা মনে হয় না এর আগে সুপারস্টার শাকিব খানের এরকম টাইপসের কোনো মুভি দেখেছি। তবে হ্যাঁ, সুপারস্টার শাকিব খান ইদানিং কয়েক বছর ধরে পুরাই প্রত্যেকটা ঈদে যে কয়টা ছবি দিয়েছেন প্রত্যেকটা ছবি কিন্তু অন্যরকম অভিনয়, অন্যরকম ক্যারেক্টার, বিভিন্ন বিভিন্ন স্টাইলে দিয়েছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই এবং খুবই দুর্দান্ত অভিনয় করছেন প্রত্যেকটা ছবিতে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট আরো খবরাখবর পেতে চাইলে নায়ক নায়িকাদের।